মেসেজ দিছে কি?
এটা আমার ফ্যামিলির তো, নীরব আমাদের লোক তো, নীরব আমাদের লোক।
আল্লাহ, এত নোংরা কথা তোরে বলছে কিভাবে? আমার খুবই খারাপ লাগছে কথা।
দাঁড়া দাঁড়া, মিউটে থাকো, মিউটে থাকো।
ওরে ওই নীরব বিবি এটা আমার ফ্যামিলির তো, নীরব আমাদের লোক তো, নীরব আমাদের লোক।
যার লোকই হোক, যার লোকই হোক, তুমি মেসেজ করো যে যার লোকই হোক, বিএপি যত আপনার গায়ে বিয়েতে বিএপি থাকলে আপনি তৌফিক ববিও সুদা খাবেন।
দাদা ভাই, নীরব আমাদের লোক, নীরবও আমাদের মতনই ভুক্তভোগী ওই শাহান অডিকের, বুঝছিস? ওর নাম কেটে দে।
বলে দে যে আপনি তৌফিক ববির গায়ে যদি বিএপি থাকে আপনিও সুদা খাবেন, এটা বল।
দাদা ভাই, নীরব আমাদের লোক, নীরবও আমাদের মতনই ভুক্তভোগী ওই শাহান অডিকের, বুঝছিস? ওর নাম কেটে দে।
আরিফুল তুমি এটা বন্ধ করে দাও, আমার শুনতে ইচ্ছা করতেছে না। আমি কিন্তু সুইদা দিব ফোন দিয়ে, কিন্তু ববি টবি সব আমার মাথা কিন্তু টোয়েন্টি নাইন হয়ে রয়েছে।
নীরবও আমাদের মতনই ভুক্তভোগী, ঠিক আছে? নীরবরেও ওই অডিশন উল্টাপাল্টা করতেছে, করছে অলরেডি।
এ লুলু,
প্রভাত, রাসেল, এই চারটার অ্যাড কর, আর ওই যে শাহানের পার্টনার রে।
এ মেজা,
কাজের মধ্যে বা আমার এগুলো হোয়াটসঅ্যাপে মানে ভয়েস মেসেজ দেখিনি, বুঝছেন?
হ্যাঁ
ভয়েস মেসেজ দিয়ে তলায় ফেলাই দিয়েছে আমারে, মানে আমার লিস্ট দেখে ভয়েস মেসেজ দিয়ে আমার তলায় ফেলাই দিয়েছে।
বলছি আট নাম্বার একটা একটু মাইয়া নিয়ে কথা বলেছে।
আমার কথা শোন, আমার এই দাঁড়া লুলু দাঁড়া, আমার কথা শোন জীবন, তুই একটা এখন সুন্দর করে একটা স্ক্রিন ভিডিও আরে একটা ভয়েস পাঠাবি যে দাদা ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন দাদা ভাই, বিএপি লিস্টে যদি আপনিও যদি ইসলামিকারে বিএপি ফোরামে থাকেন, আপনি তৌফিক ববিকেও সুদা মিস হবে না, এটা প্রান্ত দাদার অর্ডার।
হ্যাঁ।
এটা বলে চুপ মাইরা থাকো, বিএপি লিস্টে আপনিও আছেন।